শালা, এই জোড় গাছটায় বহুত লোক গলায় দড়ি লিয়ে, আমার কি? আমি তো মরিব। আমার কোনো ডর নাই, মারি বাপের কি? আমি কাউকে ডরাই না, আমি তো মরিব। হ্যাঁ, তো অল্প অল্প জিরাই জিরাই মরিব। কেন কি যদি কেউ বান বসতে আসে সকালে, আমাকে দেখা পায়, আমাকে বাঁচাবে। ও বাবা গো, মরিব তো মরিব। ও বাবা গো, আমি বলছিলি না, ওই জোড় গাছটায় বহুত লোক গলায় দড়ি লিয়ে মরেছে। বাপের কিরা ভূতে গোগা আছে। আমার কি, আমার ডর? আমি তো মরিব, আমার ডর কিসের? ওরে বাবা রে। ও বাবা, ই তো মায়া ভূত বটে রে বাপ। ই কোনো মানবে না, ই ঘেঁচা টিপছে হাত আমাকে। আজ আমাকে লিছে, কোনো দুমত নাই। আমার কিসের ডর? আমি তো মরিব। আমার দাদু বলেছিল, যদি কোনোদিন কোনো চিজে ডর লাগে, অল্প পেশাব করে গায়ে ছড়াই দিবি, সব ডর পালাই যাবে। এই বেটা ক্যামেরা করছে, ভালো ভালো ক্যামেরা কর। এই তো এলে বাবা, অল্প দিতে এলে তারপর পোপা করবি। আরো ডর, ডরের গোষ্ঠী তিন খেলবো আবার ডর। বললি না, পেশাব করে গায়ে ছড়ালে কেউ থাকবে না, সব পালাবে। কত কত ভূত দেখেছি। ও বাবা রে।
ই শালা মনে হচ্ছে ডোজটা কম হলো, কি জানি? ডোজটা কম হয়ে গেছে, ওই কাছে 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 আসছে। আর আছে তবে না? কেউ নাই শালা, কারো কাছে ধার লিতি অল্প। হ্যাঁ, ইবার আর ডর নাই, যত পারিছি ডোজ নিয়ে নিয়েছি, ইবার আর ডর। ও বাবা গো, ও বাবা, কি কোনো? আয় শালা, সামনের দিকে আয়। আর আমার টুলু পাম্পটা ফির স্টার্ট করছি। শালা গগাছি নাই, শালাকে টুলু পাম্পটা ভিজাই দিব না গোটাটাই, কিন্তু কারেন্ট তো পেছি নাই না।
ই বাবা!
কে তোর বাবা?
ই বিবা!
আমি তোর বাবা?
ই বিবা, বিবা!
ও বাবা, ই ভূতে গল্প করছে আমার সঙ্গে।
ই বিপা, ই বিবা।
হ্যাঁ, দাঁড়া, যাচ্ছি, দাঁড়া, পক পক বন্ধ কর।
ইবি।
দাঁড়া রে বাপ, জল হয়ে ফাঁসে গিয়েছে। ই শালা পেটও ঢুকে গেছে বাপ, প্যান্ট।
ই বাবা।
দু চাঁদির বাবা বাবা করছে। জল হয়ে ফাঁসে গেছে রে বাপ।
ইবা।
নামবো কেমন?
ইবি।
ধরে রে, বরবটি মুহা ধর।
ইবা। ইবা। ই বাবা।
দো চাঁদির পিপা পাক পক করছে।
ই বিবা।
ও বাবা।
ই বিবা। ই বিবা।
তুমি ভূত নয়?
ইবি।
আমি অল্প ছুঁয়ে দেখবো।
ইবা।
কোনো হবে না?
ইবা।
আমি ছুঁয়ে দেখবো।
ইবা।
কোনো হবে না?
ইবা।
ই বিবা।
এরে বাপ! ধরমপুর করম শালা খোকাটা গুঙ্গিটা বটে। আমি ভাবিছি ভূত বটে, কি জানো বাপ। এরে গুঙ্গি, এ গুঙ্গি।
ই বাবা।
কে তোর বাবা?
ই বাবা।
তুই এত রাতে এথায় কি করতে এসেছিস?
ই বাবা। ইবি। ইবি।
বাহ, বাহ। বাহ, বাহ। এই শালা কোন ভাষায় কথা বলছে বাপ?
ই বাবা।
ও আচ্ছা, তোর বিহা লাগিয়েছিল?
ই বা।
আচ্ছা।
ই বিবা। ই বিবি।
তোর বর পালাইছে?
বা।
তো কে তোকে বিহা করবে গুঙ্গি লোকটাকে? শালা ভালো বেটিটাকে বিহা করতেছে, মানে গুঙ্গি চলতে গুঙ্গা চাই। তোকে বিহা করবে না। শালা আমি দুটা বিহা করে মরতে এসেছি, আর এই বিহা করবার জন্যই মরতে এসেছি। বিহা করা ভালো নয়, বাঁশ আছে বাঁশ।
ই বাবা, ইবি, ইবি।
ঘর যা, বাপ মার কাছে থাকবি, যা।
ই বাবা, ই বাবা, ইবি, ই বাবা, ইবি, পক, পক।
শালা বলছে বিহা না হলে মরিব, পক, পক। রে বাপ, তোকে কে বিহা করিবে রে শালে রে?
ইবি।
হ্যাঁ?
ইবি।
ইয়াকে পছন্দ লাগে, ইয়াকে?
ই বাবা।
কোন বাবা?
ইবি।
ইয়াকে? ওরে বাপ, ঠিকই বলেছে, এই কাকাটাকে পছন্দ লাগিছে। লোক বলে না, রতনে রতন চিনে, এই মায়া লোক চিনে খালি টাকা। ওই চলতে ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা।
ই বাবা।
হ্যাঁ, বলো।
ইবি।
হ্যাঁ?
ইবি।
মানে?
ইবি।
শালা, আমার দুটা দুটা বাঁশ আছে, ই আরো আমাকে দেখে পপ পপ। ও।
পিপা।
তোর গোষ্ঠীতে মারবো শালা, কোনো কান ফাটি যায়। আমার দুটা আছে, দুটা ডবল।
পিপা। ইবা।
হ্যাঁ?
পিপা।
Double, double.
ইবা।
এমনি শালা আমি মরতে এসেছি, আর ই আমাকে বিয়া করতে খুঁজছে।
ই বাবা, ই বিবি।
না।
ইবা।